একবার বলেন ভারতকে বন্ধু, তারপরেই মোটা ট্যারিফ ঘোষণা করে দেন। আবার পরক্ষণে এই দাবি করেন ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্ক মজবুত। বস্তুত আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump এর খামখেয়ালিপনা চলছেই। ভারতকে কি করে প্যাঁচে ফেলা যায় সেই চেষ্টাই করে যাচ্ছেন বদমাশ ট্রাম্প, যার জেরে অতিষ্ঠ বিশ্বের একটি বড় অংশ। এবার ওষুধের উপর 100% ট্যারিফ ঘোষণা করে দিলেন ট্রাম্প। আমেরিকার আমদানি করা ওষুধের উপর 100% ট্যারিফ চাপিয়ে দিলেন ইউএস প্রেসিডেন্ট। এর জেরে ভারতের ওষুধ রপ্তানিকারকদের মাথায় হাত পড়েছে। আমেরিকায় পাঠানো ওষুধের উপর 100% ট্যারিফ মানে ভারতীয় ওষুধ ব্যবসায়ীদের বিপুল অঙ্কের ক্ষতি হতে চলেছে। এর জেরে ঘুরপথে ওষুধের দাম বাড়ার সম্ভাবনা প্রবল রয়েছে। গৃহস্থালির নানা সামগ্রীর উপর 50%, আসবাবের উপর 30% এবং মালবাহী ট্রাকের উপর 25% ট্যারিফের ঘোষণা করেছেন আমেরিকান প্রেসিডেন্ট ট্রাম্প। ট্রাম্পের বক্তব্য, আমেরিকার মাটিতেই এসব পণ্য উৎপাদন করতে হবে। হোয়াইট হাউসে সাংবাদিক বৈঠকে হঠাৎ করেই ঘোষণা করে দেন তিনি। বলেন, যতদিন না বিদেশি ওষুধ কোম্পানিগুলি আমেরিকায় উৎপাদন করা শুরু করবে ততদিন পর্যন্ত আমেরিকায় তাদের ওষুধ রপ্তানি করতে হলে 100% ট্যারিফ দিতে হবে। মানে Donald Trump চাইছেন ভারতীয় ফার্মা যে কোম্পানিগুলো রয়েছে তারা আমেরিকায় গিয়ে উৎপাদন করুক, মানে যেই উৎপাদনটা তারা ভারতে করছে সেটা আমেরিকায় গিয়ে করুক। তার মানে লাভের গুড়টা পুরোটা ট্রাম্প বা তার আমেরিকাকে দিতে চাইছেন। কিন্তু এতদিন পর্যন্ত এরকম তো ছিল না। সেটা কি সম্ভব হয়? যদি কোনো একটি দেশের কোনো কোম্পানি অরিজিন, ধরে নিন মুকেশ আম্বানি বা রতন টাটার যে কোম্পানি বা গৌতম আদানির কোম্পানি, তারা তো ভারতেই প্রোডাকশন করেন এবং সেটা তারা বিশ্ব বাজারে বিভিন্ন জায়গায় তাদের জিনিসপত্র চলে যায়। এবারে তিনি ফোর্স করছেন যাতে গৌতম আদানি বা মুকেশ আম্বানি বা টাটাদের মতন শিল্পপতিরা তারা আমেরিকায় গিয়ে ব্যবসা করুন। ভাবতে পারছেন কত বড় মাস্টার প্ল্যান এটা? ট্রাম্পের নিজস্ব সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে পোস্ট করেছেন, আমেরিকায় মাটি খোঁড়ো, কারখানা বানাও, এটাই ডিল। দেখুন সেই পোস্টটা, লেখা রয়েছে, starting October 1st, 2025, we will be imposing a 100% tariff on any branded or patent pharmaceutical product unless a company is building their pharmaceutical manufacturing plant in America. মানে যতদিন না পর্যন্ত আমেরিকায় অন্য কোনো বিদেশি ফার্মাসিউটিক্যাল কোম্পানি তাদের প্রোডাক্ট বানাচ্ছে ততদিন পর্যন্ত তাদের 100% ট্যারিফ 1 অক্টোবর 2025 থেকে লাগু করা হলো। Is building will be defined as breaking ground and or under construction. There will be therefore be no tariff on this pharmaceutical product if construction has started. Thank you for your attention to this matter. মানে যেই মুহূর্তে আপনারা আমেরিকায় গিয়ে কোম্পানি তৈরি করার ভাবনা চিন্তা করছেন, মানে কাজ শুরু করে দিয়েছেন, ব্রেকিং গ্রাউন্ড মানে মাটি খোঁড়া শুরু হয়ে গিয়েছে, সেই মুহূর্ত থেকে আপনাদের প্রোডাক্টের উপর কোনো ট্যারিফ লাগবে না। আমেরিকায় আসো, আমেরিকায় জিনিসপত্র তৈরি করো এবং আমেরিকাতেই বিক্রি করো, তাহলে কোনো ট্যারিফ লাগবে না। ভাবুন একবার, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে মেক ইন ইন্ডিয়া প্রজেক্টের কথা বলছেন, ভারতে তৈরি করুন, ভারতে উৎপাদন করুন, ভারতের বাজার ধরুন, ভারতে বিক্রি করুন এবং সেই প্রোডাক্ট বিশ্ব বাজারেও ছেয়ে যাবে। এই জায়গাকে ধাক্কা দেওয়ার চেষ্টা করছেন Donald Trump. তাহলে এই যে বন্ধু বন্ধু সারাক্ষণ বলেন, মোদির সঙ্গে ভালো বন্ধুত্ব, বন্ধু হয়ে বন্ধুর পেছনে ছুরি মারতে হাত কাঁপল না তার। নিজের সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে পোস্ট করে US প্রেসিডেন্ট Donald Trump কি লিখেছেন সেটা আপনাদের সামনে আমি তুলে ধরেছি। 100% ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোর ওপর ট্যারিফ চাপিয়েছেন এবং আপনারা জানেন যে আমেরিকায় যে ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টগুলো যায়, যে ওষুধপত্রগুলো যায়, সেগুলো বেশিরভাগই কিন্তু ভারত থেকে যায়। ভারতের ফার্মাসিউটিক্যাল বিভিন্ন প্রোডাক্ট আমেরিকার বাজারে চাহিদা তুঙ্গে, তার মানে ডিরেক্ট ক্ষতির মুখে পড়তে হবে ভারতীয় ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোকে এবং তারা যথেষ্ট চিন্তায় এ বিষয়ে। এইসব সামগ্রী আমেরিকায় রপ্তানি করলে বা আমেরিকার বাজারে বিক্রি করলে মোটা অঙ্কের ট্যারিফ গুনতে হবে। মেক ইন আমেরিকা নীতি বোঝাচ্ছেন Donald Trump. ট্রাম্পের দাবি, বিদেশি কোম্পানিগুলো সস্তায় মাল বিক্রি করে আমেরিকার নিজের কোম্পানিগুলিকেই ধাক্কা দিচ্ছে। তার কথায়, আমেরিকার বাজার ভরে যাচ্ছে বাইরের দেশ থেকে আসা ফার্নিচার, ক্যাবিনেট, ভারী ট্রাক আর গাড়ির যন্ত্রাংশে। ট্যারিফ বসানো খুব জরুরি, শুধু দেশের নিরাপত্তার জন্য নয়, আমেরিকার নিজস্ব শিল্পকে বাঁচাতেও এটা জরুরি বলে মনে করছেন Donald Trump. সমালোচকদের মতে এই স্ট্র্যাটেজি উল্টে মুদ্রাস্ফীতি হার আরও বাড়াতে পারে। আবার আগের ট্যারিফের ধাক্কা সামলে ওঠা ব্যবসায়ীদের জন্য নতুন খরচ ও অনিশ্চয়তাও তৈরি করবে। কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প সেই আশঙ্কা উড়িয়ে দিয়ে বলছেন, আমরা আমেরিকান চাকরি বাঁচাচ্ছি, আমেরিকান কারখানা রক্ষা করছি। বিষয়টা একেবারে সহজ, যারা এখানে বিক্রি করতে চাইবে তাকেই এখানে উৎপাদন করতে হবে। ভারতীয় ওষুধ প্রস্তুতকারকদের জন্য আমেরিকা বৃহত্তম বাজার। বিশেষত সাশ্রয়ী মূল্যের জেনেরিক ওষুধের জন্য আমেরিকার বাজার ভারতীয় সংস্থাগুলির জন্য বড় গুরুত্বপূর্ণ। ভারত 2024 সালে আমেরিকা 3.5 বিলিয়ন ডলার, অর্থাৎ ভারতীয় টাকায় প্রায় 31,500 কোটি মূল্যের ফার্মাসিউটিক্যাল পণ্য রপ্তানি করে আমেরিকায় এবং 2025 সালের প্রথমার্ধে আরও 32,500 কোটি টাকার ওষুধ রপ্তানি করেছে। এবারে ভাবুন, ভারতীয় ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোকে ডিরেক্ট ক্ষতির মুখে ফেলে দিচ্ছেন Donald Trump. এই মেক ইন আমেরিকা তার যে ভাবনা, সেই ভাবনা তাকেই ব্যাকফায়ার করতে পারে, তারই ভবিষ্যতের যে বাজার, সেই বাজারকে কিন্তু একেবারে টালমাটাল করে দিতে পারে বলে মনে করছেন আমেরিকান যে সমস্ত এক্সপার্টরা রয়েছেন তারা। স্বাভাবিকভাবে অন্যান্য দেশের ক্ষতি তো হচ্ছেই, বা যেই দেশগুলোর ওপর ট্যারিফ চাপাচ্ছেন সেই দেশগুলোর তো বাণিজ্যিক ক্ষতি হচ্ছেই, কিন্তু এতে করে Donald Trump নিজের দেশের খুব একটা লাভ কিন্তু করে উঠতে পারছেন না। তাকে এই ইন্ডিয়ান ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোকে ট্যারিফ দিয়ে তাদেরকে জেরবার করে দেওয়ার আগে এটা ভাবতে হবে যে আমেরিকাকেও সেই সমস্ত ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোকে তৈরি করতে হবে, গ্রো করাতে হবে। ভারত যে টাকায় সেখানে জেনেরিক মেডিসিন পাঠাচ্ছে সেই রকম টাকায় জেনেরিক মেডিসিন তৈরি করার কাজ আমেরিকাকে আগে শিখতে হবে। তোমার দেশে যদি সেই দক্ষতা না থাকে তাহলে তো অবশ্যই বাইরের দেশ থেকে দক্ষ যারা রয়েছেন, যারা এতে এক্সপার্ট, তাদেরকে হায়ার করতেই হবে বা তাদের ওপর ভরসা করতেই হবে, তাই না? খুব সহজ একটা বিষয়। এইটা যতদিন Donald Trump না বুঝবেন নিজের দেশের ক্ষতি নিজেই করবেন। উল্লেখ্য, এর আগে 1 অগস্ট থেকে ভারত আমেরিকা সম্পর্কের টানাপোড়েন শুরু হয়েছিল। ঠিক সেই দিনই আমেরিকা ভারতের উপর প্রথম 25% ট্যারিফ আরোপ করে। এরপর রাশিয়ার কাছ থেকে তেল এবং অস্ত্র কেনাকে কেন্দ্র করে চাপ সৃষ্টি শুরু হয়। 27শে অগস্ট আরও 25% ট্যারিফ বাড়িয়ে 50% করা হয়। ওয়াশিংটন ডিসিতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে Donald Trump বলেছিলেন, আমাদের সঙ্গে ভারতের সম্পর্ক ভালোই, তবে দীর্ঘ কয়েক বছর ধরে এই সম্পর্কটা বড্ড একতরফা। এখন আমি আসার পর আমাদের হাতে ক্ষমতা আছে বলে ভারত অত্যাধিক শুল্ক চাপিয়েছে আমাদের উপর, যা বিশ্বের মধ্যে সর্বোচ্চ। আর তাই আমরা ভারতের সঙ্গে তেমনভাবে আর বাণিজ্য করছি না। আমরা তো আর ভারতের উপর বোকার মতো শুল্ক চাপিয়ে রাখিনি, তাই ভারত এখনো আমাদের দেশে ব্যবসা করতে পারে। ট্রাম্পের মতে ভারতের বাণিজ্যিক নীতিগুলির জন্যই আমেরিকার উৎপাদন ধাক্কা খেয়েছে। নয়াদিল্লির কড়া সমালোচনা করে Donald Trump বলেছিলেন, ওদের দেশের জিনিস বেশি মাত্রায় এখানে পাঠিয়ে দেয়, তাই সেই জিনিসগুলো আর এখানে তৈরি করা যাচ্ছে না। কিন্তু সমস্যা হচ্ছে আমেরিকায় এই জিনিসগুলো তৈরি করার মতন সেই দক্ষতাই নেই। আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।